সো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি তো ভালো আছেন। কন্টেন্ট খুঁজে পাচ্ছি না, তো ভাবলাম একটু প্র্যাঙ্ক কল করা যাক। চলো ভিডিও স্টার্ট করি। হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে মাও ধরতে পারে। গানটা খুব দারুণ সেভ করেছে গাইস। ফোন তুলছে না, মানে ওর কাছে আছে ফোন, ঠিক আছে। হ্যালো,
হ্যালো।
কেমন আছেন?
হ্যালো।
হ্যালো
হ্যালো।
হ্যালো, চিনতে পারেননি? চিনতে পেরেছো? কে? কেটে দিচ্ছেন।
হ্যাঁ, বলো, শুনতে
ও বলছি চিনতে পারেনি?
হুম।
চিনতে পেরেছো আমার?
হুম।
কে আমি?
তা তো বলতে পারি না, চিনতে পেরেছি তাই জন্য।
কেমন আছেন?
ভালো।
কোথায় আছেন?
বাড়ি।
আপনার আব্বাজি আম্মাজি কোথায়?
কি?
আপনার আব্বাজি কোথায়, আম্মাজি কোথায়?
বুঝতে পারিনি। কি?
বলছি আপনার আব্বাজি আম্মাজি কোথায়? খাওয়া দাওয়া করেছেন? কি দিয়ে হলো খাওয়া দাওয়া? কি দিয়ে খাওয়া দাওয়া হলো?
ডাল। কি করেছে জানি না।
ও,
আমি
একটা কথা বলার ছিল আপনার। আপনি আমাকে চিনতে পেরেছেন কিনা সেটা বলেন না। কে একটু বললে খুব ভালো হতো।
ঘুমের থেকে উঠে পারলাম না।
গাইস কেটে দিচ্ছে, ঘুমোচ্ছে তো। তো যাই হোক, আমার তো কন্টেন্ট তো বানাতেই হবে, যাই হোক করে। কেটে দিচ্ছ কেন বারবার?
আমি ঘুম থেকে উঠে পারিনি তাই জন্য।
না, তুমি ঘুমোচ্ছ না, এখন কেউ ঘুমোই নাকি? একটা কথা বলার ছিল। আপনার বান্ধবীর কাছ থেকে নম্বরটা নিয়েছিলাম। হ্যাঁ, আপনার বান্ধবীর কাছ থেকে নম্বরটা নিয়েছি, তো আপনি বলছেন আমি আমার চিনতে পারছেন, তাই জিজ্ঞেস করছিলাম।
কি? আমার বান্ধবী কাছে আমার পাগল টাগল আছে না?
কি বলছেন?
তোমার তো আসে নাম্বারটা।
80 নম্বর?
হুম।
কে সে, নাম কি তার?
ও বাবা,
বিশ্বাস করো তোমার বান্ধবীর কাছে নম্বরটা নিয়েছিলাম। আর এ না, আমার একটা কথা বলার ছিল।
ঠিক আছে, ফোনটা রাখো।
গাইস দাঁড়াও, ট্রাই মি, let's try.
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে
কেটে দিচ্ছে।
যে নম্বরে আপনি কল করেছেন সেটি বর্তমানে।
বারবার ফোন করা উচিত হবে না মনে হচ্ছে। কি করা যায়, যাই হোক, কি বলেছি না বলেছি জানি না। তো ভিডিও নেই গাইস, কি করবো, ওর জন্য এটা করলাম। তো আস্তে আস্তে ইমপ্রুভ হবে, তো আপনাদের ভালোবাসা সাপোর্ট লাগবে, যেটা হচ্ছে গিয়ে কেউ দেবে কেউ দেবে না এরকম কিছু। তো আর কিছু বলার নেই। যাই হোক, ফোন তো তুলছে না। এটা আমার আব্বাজির ফোন, যদি পরে ফোন করে আমি তো গয়া কামসে। আপনি মেয়ে বলে কি ঘ্যাম বেড়ে গেছে আপনার? আপনি হচ্ছে মেয়ে বলে কি আপনার ঘ্যাম বেড়ে গেছে?
ফোনটা রাখ, এবার খেয়েছি শুনবি।
একটা কথা শোনো না। এ গাইস কি বলো, এই এত গালাগাল। তো ঠিক আছে, আপনারা যদি বাড়ি থাকেন বা কেউ কোথাও জায়গায় থাকেন, কানে হেডফোন পরে নেন, ঠিক আছে। যদি গালাগালি দেয় তো ভিডিওটা কন্টিনিউ তো করতে হবে, 5 মিনিট থেকে 8 মিনিট তো ভিডিও করতে হবে। যাই হোক, চলো let's try.
Hello, বাবা ফোন করতেছিস কিসের জন্য?
একটা কথা বলার ছিল বলেই তো ফোন করছি।
বল রাখতো।
Hello guys, let's try content for everybody, for let's try my calling is drone. ইংরেজি জানি গাইস, যাই হোক আর একবার ট্রাই করছি। গালাগালি, চলো স্টার্ট now. Guys আমি খারাপ ছেলে না বলো, এটা মাথায় রাখবে। হ্যাঁ
আবার ফোন করতিস?
শোনো না, একটা কথা বলার ছিল।
বল তাড়াতাড়ি। বল বল।
একটু ভালোভাবে কথা বলো,
হ্যাঁ,
একটু আমি তুমি, তুমি আমি এরকম করে কথা বলো।
তোর কথা কিচ্ছু বোঝা যাচ্ছে না।
বলছি একটু স্পষ্টভাবে বলো, তুই তাড়াতাড়ি করছেন কেন?
হ্যালো, অ্যাকচুয়ালি এর দোষ নয়, আমার আব্বার ফোনের দোষ। এ ফোনে হচ্ছে গিয়ে জোরে দিলে তো শোনা যায় না। যাই হোক, সম্ভবত 8 মিনিটে ভিডিও হয়ে গেছে। তো আশা করি তো আপনাদের ভালো লেগেছে, ঠিক আছে? তো যাদের যাদের ভালো লাগেনি সেটা কমেন্ট করতে পারো, আর এরকম ভিডিও আনবো কি না সেটাও কমেন্ট করতে পারো, ঠিক আছে? আপনারা যদি কমেন্ট করেন তো এর থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও আনবো, ট্রাই করবো এর থেকে খুব সুন্দর সুন্দর ভিডিও আনার। তার জন্য কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। কন্টেন্ট ছিল না তো তার জন্য এটা বানিয়ে দিলাম, আর কিছু বলার নেই। তো কিরকম হয়েছে সেটা কমেন্ট করে বলবেন। তো বেশি ফোন করলে গালাগালি দেবে। তো বাই।